হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যারা এনবিইউ এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তোমরা যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো তোমরা জানো তোমাদের বাংলায় কিন্তু এবার রয়েছে বঙ্কিমচন্দ্র চট্ট সরি বিভিন্ন উপন্যাসের পার্ট রয়েছে। সেই উপন্যাসের পার্ট থেকে দেখবে তোমাদের যে বাংলায় যে কোশ্চেন প্যাটার্ন দুই এবং তিন নম্বরের যে প্রশ্নগুলো করা হয়, সেই আজকের যে আলোচনার বিষয় দুই এবং তিন নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার মধ্যে উপন্যাস পার্ট থেকে কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করবো যেগুলো দুই এবং তিন নম্বরের জন্য তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম উল্লেখ করো। ঠিক আছে, যেমন দুর্গেশ নন্দিনীর কথা বলতে পারো, রামমোহন ওয়াইফ আছে, কপালকুণ্ডলা আছে, মৃণালিনী আছে, বিষবৃক্ষ আছে, ইন্দিরা আছে, আহ তোমার হচ্ছে যুগলাঙ্গুরীয় আছে, চন্দ্রশেখর আছে, রজনী আছে, কৃষ্ণকান্তের উইল আছে, রাজসিংহ আছে, আনন্দমঠ আছে, দেবী চৌধুরানী আছে, রাধারানী, সীতারাম। এই কটা উপন্যাসের মধ্যে তুমি কিন্তু মানে বঙ্কিমচন্দ্রের উপন্যাসগুলো যদি সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে কিন্তু এগুলো লিখতে পারবে। এবার আমরা আলোচনা করবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলির নাম লেখো। এটাও কিন্তু তোমাদের দুই অথবা তিন নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতে চলেছে। দাও কি কি রয়েছে, বড় দিদি, পরিণীতা, পণ্ডিত মশাই, বিরাজ বউ, মেজ দিদি, চন্দ্রনাথ, পল্লী সমাজ, অঙ্গ রক্ষণীয়া, শ্রীকান্ত, এটা চার পর্বে শ্রীকান্তটা লিখেছে, নিষ্কৃতি, চরিত্রহীন, দত্তা, বামুনের মেয়ে, গৃহদাহ, দেনা পাওনা, নববিধান, পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস, শুভদা, শেষের পরিচয়। এই কটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিন্তু উপন্যাসগুলির নাম। এবার আমরা চলে আসবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বেশ কিছু উপন্যাস নিয়ে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাসগুলি রয়েছে তার মধ্যে চৈতালি ঘূর্ণি, নীলকণ্ঠ, রাইকমল, প্রেম ও প্রয়োজন, আগুন, পাষাণপুরী, ধাত্রী দেবতা, কালিন্দী, গণদেবতা, পঞ্চগ্রাম, মন্বন্তর, কবি, সন্দীপন পাঠশালা, ঝড় ও ঝরাপাতা, হাঁসুলি বাঁকের উপকথা, সপ্তপদী, নাগিনী কন্যার কাহিনী, আরোগ্য নিকেতন, হ্যাঁ, চাপাডাঙ্গার বউ, পঞ্চপুত্তলি, বিচারক, রাধা, ডাক হর সরি ডাক হরকা হরকরা, ভুবনপুরের হাট, দেন হচ্ছে গন্না বেগম, কীর্তিহাটের করচা ইত্যাদি। এবার আমরা আলোচনা করব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি উপন্যাসের নাম।
পথের পাঁচালী, অপরাজিত, দৃষ্টিপ্রদীপ, চাঁদের পাহাড়, ঠিক আছে, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, দুই বাড়ি, অনুবর্তন, দেবযান, কেদার রাজা, অথৈ জল, ইচ্ছামতি, অশনি সংকেত ইত্যাদি। এবার আমরা আলোচনা করব মানিক বন্দ্যোপাধ্যায়ের কয়েকটি উপন্যাসের নাম, যেমন জননী, দিবারাত্রির কাব্য, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, জীবনের জটিলতা, হুম অমৃতস্য পুত্রা, শহরতলি, অহিংসা, হুম ধরাবাঁধা জীবন, চতুষ্কোণ, প্রতিবিম্ব, হুম দর্পণ, শহরবাসের ইতিকথা, চিহ্ন, আদায়ের ইতিহাস, স্বাধীনতার স্বাদ, সোনার চেয়ে দামি, ইতিকথার পরের কথা, হলুদ নদী সবুজ বন, মাঝির ছেলে। এই কটা প্রশ্ন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। তোমাদের জন্য যত দু তিন নাম্বারের যে বাংলার প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসে প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, যারা অনলাইনে আমাদের কাছে কোর্স করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো আমাদেরই official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র nine hundred ninety nine rupees. এই নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর, ওকে, তোমরা পেয়ে যাচ্ছ মাইনর, তোমরা পেয়ে যাচ্ছ এমডিসি, তোমরা পেয়ে যাচ্ছ ভিএসসি, তোমরা পেয়ে যাচ্ছ এইসি এবং তোমরা পেয়ে যাচ্ছ এসইসি। এই পুরো প্যাকেজ পাচ্ছ তোমরা মাত্র নাইন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসে। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। এছাড়া তোমরা ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইট রয়েছে G Y A N J Y O T I dot info, Gyanjyoti dot info. এছাড়া আমাদের আরো একটা ওয়েবসাইট রয়েছে যেটা হলো Nil's Niva, N I L apostrophe S N I V A. এবার তোমাদেরকে আমি দেখাবো কিছু বিষয়, যেমন মনে করো তোমরা যদি সরাসরি আমাদের ওয়েবসাইট যদি লিখো G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো তাহলে সরাসরি আমাদের ওয়েবসাইটে কিন্তু পৌঁছে যাবে তোমরা। ওকে, এবার সরাসরি আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং এখানে কিন্তু আমরা প্রচন্ড মানে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারবে। আমাদের যে নোটসগুলো রয়েছে সেখান থেকে তোমরা দেখতে পারবে, এগুলোর জন্য কোনো তোমাদের পে করতে হবে না। এবার আমাদের ওয়েবসাইটে ডিটেলসে সমস্ত কিছু দেওয়া আছে, সেখানে তোমরা যাও, প্রতিনিয়ত প্রতিদিন ভিজিট করো এবং ভিজিট করে আমাদের যে অফিসিয়াল পেজ আছে সেখানে অ্যাবাউটস বলে একটা জায়গা আছে, তোমরা দেখতে পারো, ঠিক আছে। অ্যাবাউট আস, তারপর ব্লগস, এই যে ব্লগসে গেলে পরে তোমরা সমস্ত পোস্ট পোস্টগুলো এখানে পাবে, ঠিক আছে। কন্ট্যাক্টসে গেলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে তোমরা, এখানে ডিটেলসটা আমাদের কিন্তু দেওয়া থাকে, ঠিক আছে। টোটাল ডিটেলস আমাদের কিন্তু এই জায়গাটায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.